আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল কিভাবে নির্ধারণ করা হবে এ বিষয়ে চূড়ান্ত একটি নিউজ প্রকাশিত হয়েছে আজ। দেখো, এটি প্রথম আলো থেকে প্রকাশিত একটি নিউজ এবং এটি আজকের নিউজ। দেখো, এখানে উল্লেখ করা আছে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। দেখো, এখানে নিউজে কি বলা হচ্ছে, জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার ইতোমধ্যেই কিন্তু তোমাদের সিলেবাস চূড়ান্ত হয়েছে, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু কোন বই থেকে তোমাদের পড়তে হবে জানিয়ে দিয়েছে। এখন তোমাদের জানিয়ে দিয়েছে যে তোমরা কিভাবে পরীক্ষায় তোমাদের রেজাল্টটা নির্ধারণ করবে, অর্থাৎ তোমার ফলাফল কেমন হবে। তো দেখো, আমরা নিউজটা একটু বিস্তারিত পড়ি, তাহলে তোমরা খুব সহজেই বুঝে যাবে। দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছে শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো। দেখো, ভালো করে খেয়াল করো, প্রত্যেকটা বিষয়ের জন্য মোট নম্বর কিন্তু একশো হবে। এর মধ্যে এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ শতাংশ এবং লিখিত পরীক্ষার গুরুত্ব হবে একশো শতাংশ, সরি সত্তর শতাংশ। তার মানে তোমরা বুঝতে পারতেছো যে প্রত্যেকটা বিষয়ের পরীক্ষার ফলাফল নির্ধারণ হবে একশো নম্বরে, এর মধ্যে সত্তর শতাংশ হচ্ছে লিখিত পরীক্ষা এবং তিরিশ শতাংশ হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন পরীক্ষা। যেহেতু প্রতিটি বিষয়ের ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত পরীক্ষায় লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ের ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। ব্যাপারটা একটু বুঝো, অর্থাৎ তোমরা জানো যে তোমাদের লিখিত পরীক্ষা কিন্তু একশো নম্বরের মধ্যেই হবে, তাহলে একশো নম্বর তো এখানেই হয়ে গেল, তাহলে আবার তিরিশ শতাংশ কিভাবে করবে, কাউন্ট করবে? তাহলে দেখো, ওই একশো নম্বর এবং তিরিশ শতাংশ করতে গেলে কিন্তু আমাদের একশো তিরিশ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা কেমন, ওই একশো শতাংশকে তোমাদের সেভেন্টি পার্সেন্ট, মানে ওই একশো পার্সেন্ট নম্বরকে থেকে সেভেন্টি পার্সেন্ট নম্বর, অর্থাৎ ওই একশো শতাংশকে সেভেন্টি পার্সেন্টের সঙ্গে তুলনা করে তোমাদের সেভেন্টি পার্সেন্ট করলে যত নম্বর পাবা সেই নম্বরটা তোমাদের ওই যে মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়নে যে তিরিশ নম্বর থাকবে ওই তিরিশ নম্বরের সাথে যোগ করে তোমাদের ফলাফল নির্ধারণ করবে। অর্থাৎ এই একশো নম্বরকেই কিন্তু সত্তর নম্বরে কনভার্ট করবে, কনভার্ট করে তার সাথে ওই যে তোমাদের মূল্যায়নের তিরিশ নম্বর যোগ করে তোমাদের ফলাফল নির্ধারণ করবে। এখানে দেখো উদাহরণ সহ বলে দিচ্ছে একটা। ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট তিরিশ নম্বরের মধ্যে ক এর প্রাপ্ত নম্বর, মানে ক একজন শিক্ষার্থীর নাম দিয়েছে যে ক শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ধরে নিলাম পঁচিশ, মানে শিক্ষণকালীন মূল্যায়নে ধরে নিলাম পঁচিশ। এবং দেখো পরে বলছে যে লিখিত পরীক্ষার মোট নম্বর সত্তর, একশোর মধ্যে প্রাপ্ত নম্বর হচ্ছে আশি। তাহলে তার বার্ষিক পরীক্ষার ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে কিভাবে? এখানে যে পঁচিশ পাচ্ছে, এই পঁচিশের সঙ্গে এই আশি নম্বরের সত্তর শতাংশ, তাহলে আশি নম্বরের যদি আমরা সত্তর শতাংশ করতে চাই তাহলে দেখো কত হচ্ছে, অর্থাৎ এখানে বলতে যে আশি গুণন সত্তর পার্সেন্ট, অর্থাৎ আশিকে ব্যাপারটা এরকম যে আশি গুণন সত্তর ইন্টু পার্সেন্ট, মানে একসাথে যে আশির সত্তর পার্সেন্ট হচ্ছে কত, ছাপ্পান্ন। তাহলে এখানে দেখো যোগ করে প্রাপ্ত নম্বরের ফলাফল করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি সে যদি একশো লিখিত পরীক্ষার মধ্যে আশি নম্বর পায় তাহলে তার আসলে প্রাপ্ত নম্বর হবে কত, ছাপ্পান্ন, এবং ওইদিকে তোমার হচ্ছে সামষ্টিক মূল্যায়নে সে পেয়েছে পঁচিশ, তাহলে এই যে ছাপ্পান্ন এবং তার ওই যে হচ্ছে পঁচিশ, এই দুটো যোগ করে তার মোট ফলাফল হচ্ছে কত, একাশি। এভাবে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফলটা নির্ধারণ করা হবে। আর গ্রেড পয়েন্ট কিন্তু অবশ্যই থাকবে, অর্থাৎ জিপিএ সিস্টেম যেটা সেটা কিন্তু অবশ্যই থাকবে, এ প্লাস, এ গ্রেড এবং এরকম। এখানে দেখো গ্রেড পদ্ধতি সম্পর্কে তোমাদের অবগত করানো হচ্ছে যে আশি থেকে একশো হলে সেটা এ প্লাস ধরতে হবে, এরপর সত্তর থেকে উনআশি, তোমার হচ্ছে উনআশি হলে ফোর পয়েন্ট বা তোমার হচ্ছে এ গ্রেড ধরতে হবে। তো বন্ধুরা এটা মোটামুটি তোমরা সবাই জানো, এই জন্য আমি এটা আর দিচ্ছি না। তাহলে তোমরা আসলে বুঝেছো কিনা যে তোমাদের ফলাফলটা কিভাবে নির্ধারণ করা হবে? তার মানে তোমাদের ফলাফলটা মূলত হচ্ছে লিখিত পরীক্ষা একশো নম্বরই হবে, কিন্তু ওই একশো নম্বরের মধ্যে ওই একশো নম্বরটাকেই সত্তর পার্সেন্টে কনভার্ট করবে, আর সামষ্টিক মূল্যায়নে তিরিশ নম্বরকে তুমি কত পাচ্ছ সেটার সঙ্গে যোগ করে মোট ফলাফল হিসাব করা হবে। ধন্যবাদ।